আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশের একটি জাতীয় দিবস ও সরকারি ছুটির দিন, যা দুই হাজার পঁচিশ সাল থেকে প্রতি বছরে পাঁচ আগস্ট পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ঘটে এবং তার পনেরো বছরের শাসনের অবসান ঘটে, যা পরবর্তীতে ছত্রিশ জুলাই নামে পরিচিতি পায়। দিনটি উপলক্ষে সারা দেশের ন্যায় আজ গোপালগঞ্জেও জেলা প্রশাসন, বিএনপি ও জামাতে ইসলামী নানা কর্মসূচি পালন করছে। আজ সকালে জুলাই আন্দোলনে নিহত গোপালগঞ্জের সাতজন শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে তাদের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় জেলার পুলিশ প্রশাসন ছাড়াও বিভিন্ন সরকারি কর্মকর্তা ও জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্তরা উপস্থিত ছিলেন। July August March for Justice কর্মসূচির অংশ হিসেবে নড়াইলে পদযাত্রা ও সমাবেশ গতকাল দুপুরে নড়াইল জজ কোর্ট চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নড়াইল জেলা শাখার আয়োজনে জেলা আইনজীবী সমিতি ভবনের সামনে থেকে পদযাত্রাটি শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয় প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতিত্বে সভাপতি আজিজুল ইসলামের সভাপতিত্বে public prosecutor advocate S M Abdul Haque, জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি তারিকুজ্জামান লিটু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা বিষয়ক আলোচনা সভা গতকাল গোয়াখোলা মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সিভিল সার্জন অফিসের আয়োজনে ও ইউনিসেফের সহযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন civil surgeon doctor Abdur Rashid. সভায় কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা প্রকল্পের মাধ্যমে ছেলে মেয়েদের কৈশোরকালীন সময়ে সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠার উপর বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। গোয়াখোলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবীন্দ্র মণ্ডলের সভাপতিত্বে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের আড়িয়ালখাঁ নদের নিষিদ্ধ চায়না জালের বিরুদ্ধে অভিযান চালিয়েছে মাদারীপুর জেলা মৎস্য অফিস। গতকাল জেলা মৎস্য অফিসার মোহাম্মদ হাদিউজ্জামানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে জব্দ করা হয় বিপুল পরিমাণে চায়না জাল, যা পরবর্তীতে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। জেলা মৎস্য অফিসার জানান, চায়না জালের ব্যবহারে নদীর জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। ভবিষ্যতেও দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণে তাদের এ ধরনের অভিযান চলমান থাকবে।
এদিকে মাদারীপুরে জেলা প্রশাসনের উদ্যোগে প্রধান সড়কে স্থাপিত বিভিন্ন রাজনৈতিক তোরণ উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। গতকাল সকাল থেকে শুরু হয় এ কার্যক্রম। জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে স্থাপিত অবৈধ তোরণগুলো অপসারণ করা হয়। জনদুর্ভোগ লাঘব ও চলাচলে স্বাভাবিকতা ফিরিয়ে আনতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়। জেলা প্রশাসন জানায়, ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। অভিযানে জেলা প্রশাসনের কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত ছিলেন। মাদারীপুরের রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার বিকেলে নিজ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। চেয়ারম্যান শাহজাহানকে সোমবার আদালতে পাঠানো হলে কারাগারে প্রেরণ করা হয়। গ্রেপ্তার শাহজাহান মোল্লা নগরকান্দি গ্রামের মৃত মহসিন মোল্লার ছেলে। তিনি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের অনুসারী ছিলেন। পুলিশ জানায়, দুই হাজার চব্বিশ সালের চব্বিশ নভেম্বরের বোমা বিস্ফোরণ ও ভাঙচুরের ঘটনায় দায়ের করা মামলার আসামি। মামলাটি দায়ের করেন পাঠানকান্দি গ্রামের বিএনপি কর্মী শাহ আলম শেখ। ওই ঘটনায় বিএনপির সমাবেশের গেট ভাঙচুর ও লুটপাটের অভিযোগ ছিল। এজাহারভুক্ত আসামি হয় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে রাজৈর থানার ওসি মোহাম্মদ মাসুদ খান। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর সাত হাজার দুইশো আঠারো মেট্রিক টন আউশ ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, জেলায় এবছর উফশী জাতের দুই হাজার চারশো সত্তর হেক্টর, স্থানীয় জাতের তিনশো আটানব্বই হেক্টর এবং হাইব্রিড জাতের পঞ্চাশ হেক্টর জমিতে আউশ ধানের আবাদ করেছে কৃষকেরা। আবহাওয়া ভালো থাকায় লক্ষ্যমাত্রা থেকে বেশি ধান উৎপাদনের আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।